আল্লাহ আমাদের শিখাচ্ছেন, মানুষ যখন মিথ্যা বলে, কারো বদনাম করে, চুরি করে, প্রতারণা করে, অন্যকে কষ্ট দেয়, এই কাজগুলো করার পর মনের ভিতর যে অপরাধবোধ জাগে, যে অস্বস্তি, লজ্জা আর কষ্ট হয়, এটা আসলে শিক্ষার মাধ্যমে শেখা কিছু নয়। তুমি এটা স্কুলে শিখতে পারো না, বই পড়ে বুঝতে পারো না। একটা ছোট্ট বাচ্চাও যখন ভুল করে, ধরা পড়ে গেলে কেঁদে ফেলে, লজ্জা পায়, কিছু বোঝে না, শুধু মনে হয় কিছু একটা ভুল হয়েছে। এটাই হলো আল্লাহর দেওয়া Fitrah. এই অপরাধবোধ, এই গিল্ট আল্লাহ আমাদের স্বভাবেই বসিয়ে দিয়েছেন। আর আজ আমরা বুঝতে পারছি এই গিল্ট বা অপরাধবোধের একটা উদ্দেশ্য আছে। এর কাজ কি? এর কাজ হচ্ছে ভেতরের অ্যালার্ম বাজানো। এই অনুভব আমাদের বলে, তুমি যা করেছ এর জন্য একদিন জবাবদিহি করতে হবে। এই গিল্ট, এই বিবেক, এটা আসলে কিয়ামতের দিনের আগে একটা আগাম সতর্কতা, আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য এক বিশেষ উপহার, একটা সতর্ক সংকেত। তুমি যা করছো সেটা ফেলে দেওয়া যাবে না, তুমি একদিন এর মুখোমুখি হবেই।